আমরা তো পুরি অনেকভাবেই খেয়েছি, তবে এরকমভাবে ফুলকপির পুরি কে কয়দিন খাইছি জানি না। আমি তো কোনোদিনও বানাইছিলাম না, আজ প্রথম আমি ফুলকপির পুরি বানিয়েছি। আজকে এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। আর কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন পুরিগুলোর ভিতরটা কত সুন্দর হয়েছিল। তাহলে দেখতে থাকুন, রেসিপিটি করে দেখাই। পুরিটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি আর রসুন কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি আর পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ছোট্ট একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তবে এই ফুলকপিটা সুন্দর করে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এখানে কিন্তু ফুলকপির যে ফুলগুলোই নিতে হবে, অন্য ডাটা দিতে হবে না। এখানে একটা চাকু দিয়ে ফুলকপির ফুলগুলো সুন্দর করে কেটে নিলাম। আর এই যে ডাটাটা কিন্তু ফেলে দেব। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের বড় ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে ফুলকপিগুলো সুন্দরভাবে গ্রেট করে নেব। দেখুন এই যে ডাটাটা ফেলে দেব। এভাবে করে সম্পূর্ণ ফুলকপিগুলো গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেল আমার। এখন আমি এই ফুলকপিগুলো লবণ দিয়ে সুন্দর করে ভালো করে মেখে রেখে দেব রেস্টে 10 থেকে 20 মিনিটের মতো। দেখুন এভাবে করে সুন্দর করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এই যে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব। এখন 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি এই ফুলকপির ভেতর থেকে কিন্তু অনেকটুকু পানি বের হয়েছে। এভাবে করে আমি এইভাবে চিপে চিপে পানিগুলো বের করে দিয়ে ফুলকপিগুলো আলাদা করব আর পানিটুকু আলাদা করব। আর এই পানিটুকু কিন্তু ফেলে দেব না, এই পানি দিয়েই কিন্তু আমি যে আটার একটা খামির বানিয়ে নেব পুরি বানানোর জন্য, সেটাই বানিয়ে নেব। দেখুন কতটুকু পানি বের হয়েছে। আর এই যে ফুলকপিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে একটা নরম সফট হয়েছে। এখন আমি আটার খামিরটা বানিয়ে নেব। পরিমাণ মতো এখানে আটা নিয়ে নিয়েছি, আপনাদের মতো আপনারা নিয়ে নেবেন কম বেশি করে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার পরে আটাটা কিন্তু সুন্দরভাবে হাত দিয়ে এভাবে করে মিক্স করে নেব। দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন এই ফুলকপির যে পানিটুকু বের হয়েছে ওই পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে এই বেটারটা বা খামিরটা বানিয়ে নেব। তবে এখানে কিন্তু ফুলকপির পানিটুকু লাগছিল আর সামান্য একটু পানি লাগছিল এই বেটারটা বানাতে আমার। আপনাদের কম বেশি পানি লাগতে পারে, যেহেতু আপনারা বেশি করে যদি আটা নেন বেশি পানি লাগবে, আর কম করে আটা নিলে কম পানি লাগবে। তবে এই ফুলকপির পানিটুকু ফেলে দিলে তার ভিতরটিকে সবটুকু পুষ্টি কিন্তু ফেলে দেওয়া হবে, এই জন্য এই ফুলকপির পানিটুকু দিয়ে খামিরটা বানিয়ে নেব। এভাবে করে দেখুন খামিরটা বানানো হয়ে গেছে। এখন এই খামিরটা আবারও উপর দিয়ে একটু ঘি দিয়ে সুন্দর করে মেখে নিয়ে খামিরটাও কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। দেখুন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এখন আমি চুলায় চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম আদা কুচি রেখে দিয়েছিলাম আগের থেকে, দিয়ে দিলাম রসুন কুচি। এই যে পুরি বানানোর পুরটা বানিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম মরিচ কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই মরিচ পেঁয়াজ কুচিগুলো কিন্তু খুবই ছোট ছোট করে কুচি করতে হবে। এখন সুন্দর করে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু লবণটা হিসাব করে দিতে হবে, যেহেতু ফুলকপির ভিতর লবণ দেওয়া হয়েছিল। আর এখন দিয়ে দিলাম আমি যে ফুলকপি গ্রেট করে রেখে দিয়েছিলাম ফুলকপিটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু আটার খামিরের ভিতর বেশি লবণ ব্যবহার করি নাই, এই জন্য লবণটা কিন্তু ঠিকভাবে দিতে হবে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে ফুলকপিটার পুরটা ভেজে নেব ভালো করে, দেখতে পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এই বিট লবণটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার ঘরে ছিল তাই আমি দিলাম। এখন আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিতেও পারেন নাও পারেন, ম্যাগি মশলাটা দিলে কিন্তু পুরিটার খুবই টেস্ট হবে। এখন আমি শেষে দিয়ে দিলাম ধনিয়া কুচি। এই ধনিয়া কুচিটাও কিন্তু অনেকেই খেতে পারে, আবার কেউ পারে না। ধনিয়া কুচিটাও আপনাদের মতো দিতেও পারেন নাও পারেন। এখানে দেখুন ফুলকপির পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তবে এখন আমি এই যে খামিরটা আটার বানিয়ে রেখে দিয়েছিলাম, এটা একটু হাতের সাহায্যে আবার একটু মথে নিলাম। এখন আমি পুরি বানানোর একটা লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু বেশি বড়ও না ছোট না, মাঝারিভাবে আমি এই লেচিগুলো কেটে নেব।
দেখুন লেচিগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আপনাদেরকে পুরি বানিয়ে দেখাবো। যেভাবে করে আমরা পুরি বানাই, এই ফুলকপির পুরি কিন্তু ওইভাবে করেই বানাতে হবে। এভাবে করে একটা বাটির মতো বানিয়ে নিলাম। এখন পুর দিয়ে দুইটা পুরি এভাবে করে বানিয়ে নেব। একটা বানানো হয়ে গেছে, আর একটা ওইভাবে করেই বানিয়ে নেব। আর অফ ক্যামেরায় সম্পূর্ণগুলো বানিয়ে নেব। দেখুন সম্পূর্ণগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হালকা করে একটু বেলে নেব। যেভাবে করে পুরি বানিয়ে বেলে নেই, এই ফুলকপির পুরি ওভাবে করেই বেলে নেব। এভাবে করে কিন্তু সবগুলোই আমার বেলে নেওয়া হয়ে গেল। এখন আমি ফুলকপির পুরিগুলো ভেজে নেব। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে। এখন একটা পুরি দিয়ে দিলাম। এখন এভাবে করে উপর দিক থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে পুরিটা ভেজে নেব, তাহলে উপরের দিকে ভালোভাবে ফুলকো হবে। দেখুন পুরিটা কিন্তু আমি একটাই আপনাদেরকে ভেজে দেখাবো, অনেকগুলো ভেজে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর ফুলকো হচ্ছে, এক পিঠ হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব, উল্টিয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন উল্টে নিয়েছি। এখন এভাবে করে সব দিকই সুন্দর করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, উঠিয়ে নিলাম। এভাবে করে পরপর সবগুলোই পুরি আমার ভাজা হয়ে গেল।
এখন আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন। তবে এর উপরে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি। এই পুরিগুলো কিন্তু টমেটো সস দিয়েও খাওয়া যায়, আমি বিট লবণ দিয়েই খাবো। একটা ভিতরটা দেখিয়ে দিচ্ছি পুরিটা কেমন হয়েছে। উপরে যেমন ফুলকো ছিল, ভিতরটাও কিন্তু সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।